নমস্কার বন্ধুরা, এসে গেছি আজকে নতুন ভিডিওতে, আর আপনাদের জানাই আমাদের চ্যানেলটিতে স্বাগত। তো বন্ধুরা, আজকে আমাদের যে জিনিসটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আমাদের একটা যে রেসপন্স লেভেলের উপরে আমাদের কেয়ারলেসনেস আছে সেটার উপরে। তো একটা কেয়ারলেসনেস কীরকম হয় মানুষের জীবনে, যেরকম ধরে নেন যে আমরা যে কোনো জিনিসের উপরে খুব তাড়াতাড়ি মন্তব্য করি। মন্তব্য করার এতই আমাদের যে উৎসুকতা থাকে যে ঘটনাটা বা কথাটা আমরা পুরোটা না শুনেই তার আগে আমরা উত্তর দিয়ে দিই। এইভাবে করে আমাদের একটা পুনরাবৃত্তি হতে থাকে, আর এটা আমাদের স্বভাব চরিত্রে একদম স্থাপন করতে থাকে। তো এইটা আমাদের জীবনে কেন বারবার আসে যে আমরা বারবার করে অন্যকে উত্তর দিই বা তাদের যে একটা ফ্র্যাজাইল কন্টেন্টটাকে দেখি। ধরে নেওয়া যাক সে অনেকগুলো কথা বলল এবং তার মধ্যে যেই কথাটি আমাদের কাছে ক্লিক করলো বা যেটা আমাদের সাদৃশ্য পেলাম সেই কথাটার উপরে আমরা উত্তর দিয়ে দিলাম, আমরা পুরো ব্যাপারটা বোঝারই চেষ্টা করলাম না। এইভাবে আমাদের কিন্তু জীবনে কিন্তু অনেক কিছু হারিয়ে যায়। ধরে নেওয়া যাক যে আপনি কাউকে কোনো সে আপনার কাছে কথা নিয়ে আসলো যেটা খুবই দুঃখের ব্যাপার, কিন্তু আপনি সেটাকে একটা হাস্য কৌতুক করে উড়িয়ে দিলেন বা তাকে একটা তার দোষ বলে সেই জিনিসটাকে উড়িয়ে দিলেন। এতে কি হবে যে পরবর্তীতে সে তো আপনার কাছে আসবেই না, এবং আপনি নিজেকে সেই জন্য রিগ্রেট করতে থাকবেন যে আপনি এই উত্তরটা কেন দিয়েছেন তাকে। আমরা যদি কোনো যদি দুঃখে পড়া মানুষকে বা কোনো যদি অসুবিধায় থাকা মানুষকে যদি আমরা যদি সেই সময়ের জন্য তাকে একটু প্রেজ করি বা তাকে যদি একটা ভালো ওয়ার্ডস বলি যেটা তার মধ্যে একটু ভরসা জাগায়, বা আমরা যদি তাকে যদি কোনো বাড়িতে ডেকে যদি একটু আনন্দ মানে অভিনন্দন জানাই বা একটা যে কোনো তাকে সেই সময়ের জন্য ছোটো হেল্প করে দেওয়া, তাকে গরিব মানুষ যেরকম থাকে তাদেরকে যদি সেই সময় যদি একটা ছোটো হেল্প করা যায় যেটাতে তাদের মনে হয় যে না আমাদের পাশে কেউ আছে বা আমাদের কথাটা তাদের হয়তো মনের মধ্যে একটা জায়গা বসে নেয় জায়গা বসিয়ে নেয়। তো আমাদের যে কথা আছে সেটা কিন্তু মানুষের জীবনে কিন্তু একটা কিন্তু সিডসের মতন কাজ করে, যেটা কোন সময় বা কোন জায়গায় আপনি বলেছেন তার উপরে যদি একটা খারাপ সময়ে বলা হয়ে থাকে বা একটা যদি ছোটোবেলায় যদি মানুষের কথা খুব মনে থাকে সেই সময় যদি বলা হয়ে থাকে সেটা আস্তে আস্তে গ্রো করে এবং সেটা কিন্তু তার সারা জীবন মনে থাকে। আর সেরকমভাবেই আপনি যদি কারো যদি উৎসাহ জাগিয়ে ছোটো একটা কথা বলেন সেটাও কিন্তু গ্রো করে আর আস্তে আস্তে মনে থাকে। তো আমাদের এই যে একটা মনের মধ্যে যে একটা যে জিনিস আছে যে আমাদের সব সময় খুব তাড়াতাড়ি অ্যান্সার করতে হবে, এই জিনিসটাকে মানে আমাদের সঠিক করতে হবে। আমরা চাইলে কাউকে হঠাৎ করে পরিবর্তন করতে পারবো না, কিন্তু আমরা চাইলে তার মনকে ভালো রাখার জন্য কিছু কথা বলতে পারি, যেটা আমাদের কাছে কিন্তু খুব কোনো অর্থ নিবেশ করতে হচ্ছে না বা খুব বেশি কষ্ট করতে হচ্ছে না সেটা বলার জন্য। এটা তাদের জীবনে একটা পরিবর্তন নিয়ে আসতে পারে। আমরা কিন্তু অন্যদেরকে আলোচনা করি, অন্যের ঘটনা তো আলোচনা করি, পৃথিবীতে কী হচ্ছে সেটা নিয়ে আলোচনা করি, কিন্তু আমরা কীভাবে করে কথা বলছি মানুষের সাথে সেটা নিয়ে আমরা কিন্তু আলোচনা করি না। অ্যাকচুয়ালি আমরা যেইভাবে করে থিঙ্কিং করি, যেটা আমরা প্রত্যেক দিন মানুষের সাথে আলোচনা করছি বা কাউকে রিপ্লাই করছি, সেটা কি অ্যাকচুয়ালি যথাযথ সেখানে রিপ্লাই বা সেটা কি সঠিক বলা হয়েছে, এটা নিয়ে কিন্তু আমরা কোনো সময় ভাবি না। আমরা ভাবতে থাকি যে এইটার এফেক্টটা কীরকম আসলো বা সেটা নিয়ে বাইরের জগৎটা নিয়ে নিয়ে ভাবতে থাকি। আমাদের যে পরিকল্পনা বা আমাদের যে বিচার মনের থেকে যে বেরোচ্ছে সেটা কতটা দামি। একটা ওয়ার্ডস যে আছে, একটা ওয়ার্ডস পুরোটা জীবনকেও ধ্বংস করে দিতে পারে, একটা ওয়ার্ডস কিন্তু মানুষের জীবনটাকে খুব ভালোও করে দিতে পারে। ওয়ার্ডসের পাওয়ার অনেক বেশি। তাই আমরা যেই ওয়ার্ডসটা বের করব সেটা আমাদের কে অন্যের জন্য খুব ভালোভাবে খুব সুন্দরভাবে বের করতে হবে। এর মানে এই নয় আমরা যে দুর্বল বা আমরা যে অন্যের সাথে যে দয়ালু ভাবটা দেখাচ্ছি, হ্যাঁ, তার মানে আমাদের কাছে সেরকমভাবে কিছু নেই আমাদের হাতে, এটা একদমই না। কিন্তু এটাই আমাদের স্বাভাবিক বৃত্তি যে আমরা যদি অন্যের সাথে কাইন্ডনেস রাখি, তো সেই যে একটা চরচরা ভাব যে আমাদের মনের মধ্যে চলে আসে, যেটা বলে নিতে পারেন যে একটা রিফ্লেকশন অফ your character, সেই জিনিসটা আপনার মধ্যে আসতে থাকবে। আপনি অন্যের সাথে যদি খারাপ ব্যবহার করতে থাকেন, আপনি একটা চটচড়ে হয়ে যাবেন, আর সেটা আপনার মধ্যে অনেক প্রভাব খাটাবে, আপনার শারীরিক মানসিক দিক থেকে আপনাকে ধ্বংস করে দিতে পারে। সবসময় মনে রাখবেন আমাদেরকে অন্যদের কাইন্ডনেস হিসেবে কথা বলতে হবে, সেই জন্য আপনাকে তাদের কথা শোনার জন্য একটু দাঁড়াতে হবে আর ভালো করে বুঝতে হবে, বুঝে তারপরে রিপ্লাই করতে হবে। হুম, অবশ্যই সেটা যেন তাদের জন্য ভালো যেন হয়, একটু দয়ালু ভাবটা দেখাতে হবে। এই পৃথিবীতে বেশিরভাগ মানুষ, নাইনটি পার্সেন্ট মানুষ কাউকে বিচার করার চেষ্টা করে, কাউকে দোষ চাপানোর চেষ্টা করে। সেই যে বিচার করা বা সেই যে দোষ চাপানোর যেটা একটা পদক্ষেপ, সেখান থেকে কি আপনি একটু সরে গিয়ে তার মনের মধ্যে যদি কাইন্ডনেসের জিনিসটা বা যেটা ভরসা জাগানোর জিনিসটা যদি না জাগান, তাহলে আপনি কীভাবে অনন্য হবেন তাদের কাছে? আর যদি অনন্য যদি না হয়ে ওঠেন, তাহলে আপনি তাদের মধ্যেই গ্রুপের মধ্যেই মিশে গেলেন। হতে পারে যে সেই জিনিসটা একদমই যথাযথ না তারা বললো যেটা, কারণ সবাই এখন সবাইকে কমেন্ট করতেই বেশি ভালোবাসে। সেটা একটা সোশ্যাল মিডিয়াতে কোনো ঘটনা দেখে হোক বা একটা সাধারণভাবে কথাবার্তা বলার উপরে হোক, সে নিজের বিচারকে সেখানে স্থাপন করার জন্য এবং সবার উপরে রাখার জন্য চেষ্টা করে। কিন্তু এতে তার যে মানসিকতা বা তার যে প্রেস্টিজ কিছু সময়ের মধ্যেই নিচে পড়ে যাবে।
কারণ একটা তাসের ঘরের উপরে জিনিস রাখা সেটা কত শ্যালো থিঙ্কিংয়ের, মানে একটা হালকাভাবে বিচার না করে যে একটা যে থিঙ্কিংয়ের বিচার যেটা আপনার উপস্থাপনা করি সেটার আর বেশি সময় স্থায়িত্ব থাকে না, সেটা পড়ে যায়। সেরকমভাবেই তাদেরও যে একটা যে ইমপ্রেশন সেটা তার নজরে অনেক পড়ে যায় এবং এটা নিয়ে তারা পরবর্তীতে একটা রিগ্রেট করতে থাকে। হ্যাঁ, তো কাইন্ডনেস আমাদেরকে মানুষের কাছে শুধু আমাদের স্থায়িত্ব রাখা না, বা আমাদের নিজেদেরকে ভালো রাখার জন্য খুবই দরকার। আর এই জগতে আমরা জগৎকে পুরো তো পাল্টাতে পারবো না, কিন্তু আমাদের কথার দ্বারা মানুষকে যে ভালো রাখার যে একটা পদক্ষেপ, এটা অবশ্যই আমরা করতে পারি। তো আমাদের এই জিনিসটা করা উচিত, আমার এইটাই মনে হয়। তো আপনার যে ওয়ে অফ থিঙ্কিং এটাকে চেঞ্জ করুন, একটু নিজেকে অন্যের কথার মধ্যে একটু স্থায়িত্ব আনুন, আর কথাটা পুরো শোনার চেষ্টা করুন। হঠাৎ করে রিয়্যাক্ট না করে সেটাকে পুরো শুনে তাদেরকে একটু ভালো মতন বোঝানোর চেষ্টা করুন। যেটা বুঝে আপনি বলবেন সেটা ছোট কথার দ্বারা বা এক লাইনের উত্তরের দ্বারা বলবেন না। এই অনুসারে যদি আপনি যদি বলেন, হতে পারে যে আপনার ডিসিশান যেটা তাকে একটা অন্যভাবে ভাবতে দিত, কিন্তু সেটা আপনার জন্য অন্যভাবে ভাবতে দিচ্ছে। মানে একটা অপরিপূর্ণ ডিসিশন একটা মানুষকে একটা রাস্তা যে ধাবিত করবে, সে রাস্তাটা ভুল হয়ে যায়। তো এই জন্য, কারণ আমরা অনেক সময় মানুষের কথা শুনেও কিন্তু নিজেদের ডিসিশন নেওয়ার চেষ্টা করি বা তার উপরে পরিকল্পনা করার চেষ্টা করি। তাই আপনার কথা তার জীবনে যেন মোড় না ঘুরিয়ে দেয় সেটাও চেষ্টা করবেন যে আপনি যেটা বলছেন সেটা আক্ষরিকভাবে তার পুরো কথাটা শুনে আপনার যে ভিউ ছিল তার উপরে দিলেন, আর তারপরেও তাকে বোঝানোর চেষ্টা করুন। এরপরে আপনি একটু ভাবার চেষ্টা করেন। আর যদি না, আমরা যদি সেই বিষয়ে অভিজ্ঞতা না থাকে তাহলে আমাদের সেই জায়গায় চুপ করে থাকাই ভালো, কারণ এতে মানুষের কিন্তু জীবনের মোড় ঘুরে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি আমার এতটুকুই ছিল। আপনাদের কেমন লাগলো জানাবেন। পরবর্তী ভিডিওতে আবার সুন্দর এরকম একটা আপনাদের জন্য উপস্থাপনা নিয়ে আসবো। তো ততক্ষণের জন্য আপনাদের ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। চলুন, ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ধন্যবাদ।